নিখিলবঙ্গ মেধা অন্বেষণ দু হাজার চব্বিশের পরীক্ষা হয়েছিল রাজ্য জুড়ে। রবিবার ফালাকাটা উত্তর মণ্ডলের প্রথম দশজন স্থানাধিকারী ছাত্রছাত্রীদের নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি ফালাকাটা উত্তর মণ্ডলের পক্ষ থেকে জটেশ্বর বোর্ড ফ্রি প্রাথমিক বিদ্যালয় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে পুরস্কৃত করা হয়। জানা গিয়েছে যে এদিন তেতাল্লিশ জনকে মিষ্টি মুখ করিয়ে তাদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়।
সদস্য মনোজিৎ পাল মহাশয়, রিক দাস, রিক দাস, জটেশ্বর বিএফপি, দেবপম রায়।
আজকে আমাদের নিখিলবঙ্গের মেধা অন্বেষণের দু হাজার চব্বিশের পুরস্কার বিতরণ অনুষ্ঠান হচ্ছে ফালাকাটা উত্তর মণ্ডলে। আমাদের এখানে টোটাল ছাত্রছাত্রী ছিল সাতশো চোদ্দ জন। তো সাতশো চোদ্দ জনের মধ্যে সাতশো সাত সাতশো পাঁচ জন পরীক্ষা দিয়েছে। আমরা পুরস্কৃত করছি সার্কেল থেকে টপ টেন, মানে প্রথম দশজনকে। আমরা টোটাল আজকে পুরস্কৃত করলাম তেতাল্লিশ জনকে। তাদের সংগঠনের পক্ষ থেকে তাদের পুরস্কৃত এবং তাদের ট্রফি এবং রাজ্য থেকে প্রদীয় সার্টিফিকেট এবং তাদের সামান্য মিষ্টি প্যাকেট দিয়ে আমরা আজকে পুরস্কৃত করলাম। আমাদের সংগঠনে এখানে উপস্থিত ছিলেন বিভিন্ন বিভিন্ন সংগঠনের সদস্যরা এবং তাদের দায়িত্বপ্রাপ্ত লোক উপস্থিত ছিলেন এবং জেলা নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। আমাদের একটা সুখী খুশির খবর আছে, আমাদের গতবারের থেকে এবারের ছাত্র সংখ্যা আরো বেড়েছে। গতবার আমাদের পাঁচশো ছিল, এবার সাতশো চব্বিশ। দিন দিন যাচ্ছে আমাদের গার্জেনের প্রতি একটা আকৃষ্ট এই মেধা অন্বেষণের, মেধাকে বের করার জন্য দিন দিন বাড়ছে।
সৌরিন্দ্রী সরকার, জটেশ্বর বিএফপি। একটু আসতেছে, একটু পরে দিচ্ছি পুরস্কারটা। সদস্য মনোজিৎ পাল মহাশয়, রিক দাস।